Hello everyone, Pragati 365-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের কাছে চলে এসেছি তোমাদের জন্য পিএসসি ফুড সাব ইন্সপেক্টরের প্র্যাকটিস সেট 70 নিয়ে। অলরেডি 69টা এপিসোড তোমাদের জন্য পাবলিশ করা হয়ে গেছে। যারা এখনও অবধি দেখোনি প্র্যাকটিস সেটের ভিডিওগুলো, তারা অবশ্যই চ্যানেলের প্লেলিস্ট থেকে ভিডিওগুলো দেখে নিতে পারো। আশা করছি ওগুলো তোমাদের জন্য হেল্পফুল হবে। তো চলো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে আজকের মতো ভিডিওটা শুরু করা যাক। দেখো, ফার্স্ট যে কোয়েশ্চেনটা রয়েছে সেটা আগের দিন আমি তোমাদের কাছে আস্ক করেছিলাম, তো অনেকেই আনসার দিয়েছো কুয়ালালামপুর, মালয়েশিয়া। আগের দিন যে কোয়েশ্চেনটা ছিল, third Asian Indian business summit কোথায় অনুষ্ঠিত হয়ে গেল, এটা একটা কারেন্ট অ্যাফেয়ার্স ছিল, তো খুব গুরুত্বপূর্ণ। তৃতীয় এশিয়ান ইন্ডিয়ান বিজনেস সামিট কোথায় অনুষ্ঠিত হয়ে গেল? আমি তোমাদের বলেছিলাম যে বিভিন্ন ধরনের সামিট, অধিবেশন, বৈঠক, বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ উৎসব, এগুলো কোথায় অনুষ্ঠিত হচ্ছে সেগুলো খুবই গুরুত্বপূর্ণ, তো এগুলো কিন্তু আসতেই পারে। তো দেখো, এখানে প্র্যাকটিস সেটে একটা এসছে, আনসার হয়ে যাবে Kuala Lumpur, Malaysia, option number D. যারা এই আনসারটা দিয়েছিলে তাদের উত্তরটা একদম সঠিক ছিল। অয়েল অফ ভিট্রিয়ল নামে পরিচিত অ্যাসিড কোনটা? অয়েল অফ ভিট্রিয়ল নামে পরিচিত অ্যাসিডটা হচ্ছে লঘু সালফিউরিক অ্যাসিড বা H2SO4। কোয়েশ্চেনটা রয়েছে, কোন গুপ্ত রাজার আমলে গুপ্ত রেনেসাঁসের সূচনা হয়? তো রেনেসাঁস কথাটার অর্থ হচ্ছে নবজাগরণ। তো গুপ্ত যুগের প্রভূত উন্নতি হয়েছিল কোন রাজার সময়ে, কোন গুপ্ত রাজার সময়ে? আনসার হবে দ্বিতীয় চন্দ্রগুপ্ত। দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময়ই গুপ্ত যুগের প্রভূত উন্নতি সাধন হয়েছিল। তো দ্বিতীয় চন্দ্রগুপ্তকে নিয়ে ইতিহাসে অনেক প্রশ্ন আসে। দ্বিতীয় চন্দ্রগুপ্তের উপাধি নিয়ে আসে বিক্রমাদিত্য, সাহসাঙ্ক, এই দুটো হচ্ছে দ্বিতীয় চন্দ্রগুপ্তের উপাধি ছিল। দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময় প্রচুর জ্ঞানীগুণী মানুষের সমাগম হতো তার রাজসভায়। দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময়তে মহাকবি কালিদাস তার রাজসভায় ছিলেন। তো এরকম ধরনের বিভিন্ন রকমের কোশ্চেন আসে। গুপ্ত যুগ নিয়ে অনেক কোয়েশ্চেন আসে, কিরকম? গুপ্ত যুগের সূচনা কে করেছিলেন? শ্রীগুপ্ত। শ্রীগুপ্ত ছিলেন গুপ্ত যুগের প্রথম মানে প্রতিষ্ঠাতা যিনি, তিনি হচ্ছেন শ্রীগুপ্ত। তারপর ঘটোৎকচ গুপ্ত এবং প্রথম চন্দ্রগুপ্তকে নিয়ে কোয়েশ্চেন আসে যে কার সময় থেকে গুপ্তাব্দ শুরু হয়? প্রথম চন্দ্রগুপ্তের সময় থেকে প্রথম গুপ্তাব্দ শুরু হতে থাকে এবং গুপ্ত যুগের প্রকৃত প্রতিষ্ঠাতাও বলা হয় প্রথম চন্দ্রগুপ্তকে। নেক্সট প্রশ্নে চলে আসবো, নিচের কোন এককটি সব থেকে বেশি শক্তি নির্দেশ করে? সব থেকে বেশি শক্তি কোনটা নির্দেশ করে? ক্যালোরি, জুল, আর্গ নাকি ইলেকট্রন ভোল্ট? আনসার হবে ক্যালোরি। ক্যালোরি সবচাইতে বেশি শক্তি নির্দেশ করে। প্রোটনের ক্ষেত্রে কোনটি সব থেকে বেশি? হাইড্রেশন শক্তি, ইলেকট্রন আসক্তি, পারমাণবিক ভর নাকি উপরের সবকটি? কোনটা আনসার হবে? আনসার হবে হাইড্রেশন শক্তি, এটা প্রোটনের ক্ষেত্রে সব থেকে বেশি।
নিচের কোনটির গলনাঙ্ক বেশি? গলনাঙ্ক সবথেকে বেশি হচ্ছে B4C, option number D হয়ে যাবে আনসার। প্রাচীন যুগে সরস্বতী নদী থেকে বারাণসী পর্যন্ত বিস্তৃত ভূভাগকে কি বলা হতো? সরস্বতী নদী থেকে বারাণসী, ঠিক মধ্যভাগটা, ভারতবর্ষের মধ্যভাগটাকে কি বলা হতো? আনসার হবে মধ্যদেশ। এই সময়টা, এই জায়গাটাকে মধ্যদেশ বলা হতো। নেক্সট যেটা রয়েছে, তাম্রলিপ্ত বন্দরের কথা প্রাচীন কোন সাহিত্যে পাওয়া যায়? তাম্রলিপ্ত বন্দরের কথা পাওয়া যায় বৌদ্ধ সাহিত্যে। প্রাচীন বৌদ্ধ সাহিত্যে এই তাম্রলিপ্ত বন্দরের কথা পাওয়া গেছে। গৌতম বুদ্ধ কোথায় ধর্মচক্র প্রবর্তন করেছিলেন? ধর্মচক্র প্রবর্তন করেছিলেন সারনাথে। তিনি তো প্রথম সারনাথ থেকে তার ধর্মপ্রচার শুরু করেছিলেন এবং এই ঘটনা ইতিহাসে ধর্মচক্র প্রবর্তন নামে পরিচিত। তার পাঁচজন শিষ্যকে তিনি প্রথম প্রথম মানে প্রেরণ করেন সারনাথে। এই ঘটনাই প্রথম ধর্মচক্র প্রবর্তন নামে পরিচিত হয়। কে প্রথম সর্বভারতীয় ঐতিহাসিক সম্রাট ছিলেন? প্রথম ঐতিহাসিক সর্বভারতীয় সম্রাট বা first historical emperor of India কাকে বলা হয়? First historical emperor of India বলা হয় চন্দ্রগুপ্ত মৌর্যকে। অপশন নাম্বার বি হবে আনসার। চন্দ্রগুপ্ত মৌর্যকে নিয়েও ইতিহাসে অনেক কোয়েশ্চেন আসে। তো তিনি প্রথম ঐতিহাসিক সর্বভারতীয় সম্রাট ছিলেন এবং নন্দবংশের অবসান ঘটিয়ে তিনি প্রথম মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠা করেন মগধে। সম্প্রতি প্রথম ইন্ডিয়া ইন্দোনেশিয়া বিজনেস ফোরাম কোথায় অনুষ্ঠিত হয়ে গেল? ইন্ডিয়া ইন্দোনেশিয়া বিজনেস ফোরাম সম্প্রতি অনুষ্ঠিত হয়ে গেল পোর্ট ব্লেয়ার, আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জে। অর্থাৎ আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের অন্তর্গত পোর্ট ব্লেয়ারে সম্প্রতি ইন্ডিয়া ইন্দোনেশিয়া বিজনেস ফোরামের প্রথম অনুষ্ঠিত হয়ে গেল। কে সাতবাহন বংশের প্রতিষ্ঠা করেছিলেন? সাতবাহন বংশের প্রতিষ্ঠা করেছিলেন সিমুক। সাতবাহন বংশ কোথায় রাজত্ব করত? সাতবাহন বংশ রাজত্ব করত অন্ধ্রপ্রদেশে। তো সেই বংশের প্রতিষ্ঠাতা ছিলেন সিমুক। কার উপর আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে পাল, প্রতিহার এবং রাষ্ট্রকূটের মধ্যে ত্রিশক্তি দ্বন্দ্ব হয়েছিল? কোন নগরের উপর আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে এই ত্রিশক্তি সংগ্রাম হয়েছিল পাল, প্রতিহার এবং রাষ্ট্রকূটের মধ্যে? তো আনসার হবে কনৌজ। কনৌজের উপর আধিপত্য বিস্তারকে কেন্দ্র করেই এই দ্বন্দ্ব হয়েছিল। কবে মোহাম্মদ ঘুরি এবং পৃথ্বীরাজ চৌহানের মধ্যে তরাইনের দ্বিতীয় যুদ্ধ সংঘটিত হয়েছিল? তরাইনের প্রথম যুদ্ধ হয়েছিল 1191 সালে। 1191 সালে তরাইনের প্রথম যুদ্ধ হয়। এখানে অপশান নাম্বার এতে যেটা রয়েছে এটা হচ্ছে তরাইনের প্রথম যুদ্ধ, এবং তখন মোহাম্মদ ঘুরি পরাজিত হন পৃথ্বীরাজ চৌহানের কাছে এবং তিনি ফিরে যান। ঠিক তার পরের বছর অর্থাৎ 1192 সালে মোহাম্মদ ঘুরি এবং পৃথ্বীরাজ চৌহানের মধ্যে তরাইনের দ্বিতীয় যুদ্ধ অনুষ্ঠিত হয়, যেখানে মোহাম্মদ ঘুরি পৃথ্বীরাজ চৌহানকে পরাজিত করেন। সম্প্রতি ভারতের সঙ্গে কোন দেশের মধ্যে যৌথ নৌমহড়া কোঙ্কন 2018 অনুষ্ঠিত হয়ে গেল? যৌথ নৌমহড়া কোঙ্কন 2018 সম্প্রতি ভারতের সঙ্গে কোন দেশের অনুষ্ঠিত হয়ে গেল? তো এটা হয়েছে ব্রিটেনের সঙ্গে ভারতের কোঙ্কন 2018 এবং এটা হচ্ছে যৌথ নৌমহড়া ছিল।
লাল লিটমাস কাগজকে জলে ভিজিয়ে যদি ওজোন গ্যাসের সংস্পর্শে আনা হয় তাহলে কি ঘটবে? লাল লিটমাস কাগজকে যদি জলে ভিজিয়ে ওজোন গ্যাসের সংস্পর্শে আনা হয় তাহলে সেটা বর্ণহীন হয়ে যাবে। সম্প্রতি বাংলাদেশের কোন ক্রিকেটার টেস্ট ক্রিকেটের ইতিহাসে দ্রুততম 200 উইকেট এবং 3000 রান সংগ্রহ করার কৃতিত্ব অর্জন করলেন? কোন ক্রিকেটার, বাংলাদেশের কোন ক্রিকেটার টেস্ট ক্রিকেটের ইতিহাসে দ্রুততম 200 উইকেট এবং 3000 রান সংগ্রহ করার কৃতিত্ব অর্জন করলেন? আনসার হবে Shakib Al Hasan, option number B. কে 2018 সালের Bhimsen Joshi life time achievement award for classical music সম্মানে ভূষিত হলেন? Bhimsen Joshi life time achievement award for classical music, এটা 2018 সালে কে ভূষিত হলেন? আনসার হবে কেশব গিন্দে। নেক্সট যেটা রয়েছে, কে মাদুরাইকোন্ড উপাধি ধারণ করেছিলেন? মাদুরাইকোন্ড এই উপাধি ধারণ করেছিলেন প্রথম পরান্তক, অপশান নাম্বার বি। প্রথম পরান্তক চোল বংশের রাজা ছিলেন। তো চোল বংশ দাক্ষিণাত্যে রাজত্ব করতো এবং মাদুরাই অংশটাও কিন্তু দক্ষিণ ভারতে অবস্থিত। দক্ষিণ ভারতের তামিলনাড়ুর একটা জায়গা হচ্ছে মাদুরাই। তো প্রথম পরান্তক যিনি চোল রাজা ছিলেন তিনি মাদুরাইকোন্ড উপাধি ধারণ করেছিলেন। তো চোল বংশের একজন বিখ্যাত রাজা গঙ্গৈকোণ্ড চোল উপাধি ধারণ করেছিলেন, তিনি হচ্ছেন প্রথম রাজেন্দ্র চোল, যিনি গঙ্গৈকোণ্ড উপাধি ধারণ করেছিলেন। তো এটা নিয়েও এক্সামে প্রচুর কোশ্চেন আসে। নেক্সট হচ্ছে, জমা দেওয়ার সার্টিফিকেটের উপর যে দাম লেখা থাকে তাকে কি বলা হয়? জমা দেওয়ার সার্টিফিকেটের উপর যে দাম লেখা থাকে তাকে বলা হয় face value, option number A হয়ে যাবে আনসার। তাজুল মাসির এই গ্রন্থটার রচয়িতা কে ছিলেন? তাজুল মাসির গ্রন্থটার রচয়িতা ছিলেন Hasan Nizami, option number C হয়ে যাবে আনসার। তাজুল মাসির এই গ্রন্থটা রচনা করেছেন হাসান নিজামি। এখানে তাজুল মাসির এই গ্রন্থের রচয়িতা হচ্ছেন হাসান নিজামি। আলবেরুনির লেখা বইয়ের নাম কি? আলবেরুনির লেখা বইয়ের নামটাও কোয়েশ্চেন আসে। তহককি হিন্দ হচ্ছে আলবেরুনির লেখা বইয়ের নাম। আর মিনহাজুস সিরাজের লেখা বইয়ের নাম কি হলো? মিনহাজ উদ্দিন সিরাজের লেখা বইয়ের নাম হচ্ছে তবাকাতি নাসিরি। তো এইগুলো প্রত্যেকটা ধরে ইতিহাসে কোয়েশ্চেন আসে। পাখির পায়ের মতো আকৃতির বদ্বীপ কোথায় দেখা যায়? পায়ের মতো আকৃতির বদ্বীপ কোথায় দেখা যায়? পাখির পায়ের মতো আকৃতির বদ্বীপ দেখা যায় মিসিসিপি মিসৌরি নদীর মোহনায়, অপশান নাম্বার ডি হয়ে যাবে আনসার। হেনরি এলিয়ট কাকে সুলতানি যুগের আকবর বলেছেন? হেনরি এলিয়ট ফিরোজ শাহ তুগলককে বলেছেন সুলতানি যুগের আকবর। তার সময়ে কিছু কিছু ভালো কাজ হয়েছিল যেগুলো সত্যিই মানে খুবই মানুষের জন্য উপকারী হয়েছিল, তাই তাকে সুলতানি যুগের আকবর বলা হচ্ছে এবং সেটা বলছেন হেনরি এলিয়ট। নেক্সট যেটা রয়েছে মন্ট্রিল প্রোটোকল, যেটা 1987 সালে হয়েছিল। মন্ট্রিল প্রোটোকলের উদ্দেশ্য কী ছিল? মন্ট্রিল প্রোটোকলের উদ্দেশ্য ছিল ওজোন স্তরের রক্ষা করা। অলরেডি আমাদের ওজোন স্তর প্রচুরভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে বিভিন্ন ধরনের আমাদের পরিবেশ দূষণের ফলে।
ওজোন স্তর কিন্তু বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, যার ফলে সূর্যের আলট্রাভায়োলেট রশ্মি খুব সহজেই ওজোন স্তরে ভেদ করে আমাদের পৃথিবীতে চলে আসবে এবং আমাদের মানুষের বা বিভিন্ন প্রাণীর ক্ষতি করবে। তো এই ওজোন স্তরকে বাঁচিয়ে রাখা খুবই জরুরি এবং তার জন্যই মন্ট্রিল প্রোটোকল আয়োজিত হয়েছিল 1987 সালে। নেক্সট যেটা রয়েছে, ভাস্কো দা গামা কবে ভারতের কালিকট বন্দরে এসে পৌঁছেছিলেন? ভাস্কো দা গামা ভারতের কালিকট বন্দরে এসে পৌঁছেছিলেন 1498 সালে। তো 1498 সালের কবে ভারতের কালিকট বন্দরে এসে তিনি পৌঁছান? তিনি এসেছিলেন 17ই মে 1498 সালে। তিনি ভারতের কোন বন্দরে এসেছিলেন? কালিকট বন্দরে এসে পৌঁছেছিলেন। ক্লোন নির্বাচন পদ্ধতি কিভাবে সম্পাদন করা হয়? ক্লোন নির্বাচন পদ্ধতি সম্পাদন করা হয় অঙ্গজ জননের মাধ্যমে। অপশান নাম্বার সি হয়ে যাবে আনসার। নেক্সট যে কোয়েশ্চেনটা রয়েছে এটা আজকের জন্য শেষ কোয়েশ্চেন এবং আমার তরফ থেকেও তোমাদের জন্য রাখা কোয়েশ্চেন, আর খুবই গুরুত্বপূর্ণ কোয়েশ্চেনটা। কত খ্রিস্টাব্দে কলকাতা থেকে আগ্রা অবধি টেলিগ্রাফ লাইন চালু হয়? কত খ্রিস্টাব্দে সেটা হয়েছিল, কার সময়ে হয়েছিল? এটা আমি আশা করব তোমরা কমেন্টে আমাকে রিপ্লাই দিয়ে উত্তরটা অবশ্যই জানাবে। তো ফ্রেন্ডস, যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দাও, কমেন্টে তোমাদের মতামত জানাও এবং অবশ্যই প্রচুর পরিমাণে শেয়ার করো যাতে এই ভিডিওটা অন্যদের জন্য হেল্পফুল হয়ে উঠতে পারে। তোমাদের সুবিধার জন্য PDF link description বক্সে অ্যাড করে দিচ্ছি, এটাকে ডাউনলোড করে নিতে পারবে এবং ওখান থেকে তোমরা পরে পরেও রিভাইজ করতে পারবে। আর যদি এই ভিডিওটা তোমাদের জন্য সত্যিই হেল্পফুল হয়ে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে একদমই ভুলো না, তাহলে লেটেস্ট নোটিফিকেশানগুলো খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। শেষ অবধি দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।